আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আমি আজকে হচ্ছে আপুদেরকে কিছু পূজা স্পেশাল থং পেন্টি কালেকশন দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব, সমস্ত ডিটেলস আপনাদেরকে বলে দিব। সো ভিডিওটি কিন্তু কেউ দয়া করে স্কিপ করবেন না। আর আমি আজকে কোথায় চলে এসেছি সেটা অবশ্যই আমি অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই থং পেন্টিটা দিয়েই কালেকশন শুরু করব। সো আপুরা ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সো এইটা হচ্ছে খুবই সুন্দর একদম নিউ ট্রেন্ডিং, যেহেতু সামনে পূজা, সো পূজা স্পেশাল অফারে এত কমে আপনারা আসলে আশাই করতে পারবেন না। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তৃতীয়তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা তোমাদের জন্য আজকে যে থং পেন্টিটা কালেকশন দেখিয়ে দিব, এটা তো দেখতেই পাচ্ছ, এটা একদম হচ্ছে অরিজিনাল চাইনা থং পেন্টির কালেকশন। সো এখানে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে নিক পোষণে, তারপর হচ্ছে পিছে কিন্তু এই খুব সুন্দরভাবে লেস করা আছে, একদম ফিনিশিংটা কিন্তু খুব ভালো। সো আপুরা কিন্তু সরাসরি ইম্পোর্ট করে থাকে। এটা কিন্তু এক একটা কালার এক একটা ডিজাইনের মধ্যে রয়েছে। সো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর নেটের মধ্যে কিন্তু এই ঠং পেন্টির কালেকশন রয়েছে। সো এটার হচ্ছে সাইজ কিন্তু ফ্রি সাইজ। যারা হচ্ছে হোলসেলে নিতে চাচ্ছেন তারা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা আপুরা আপনাদেরকে জানিয়ে দিবে। সো নেক্সট হচ্ছে যে কালারটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা একদম হচ্ছে খুবই সুন্দর একটা কালার, তোমরা দেখতেই পাচ্ছ, জাস্ট ওয়াও, হালকা একটা পার্পেল পার্পেল কালার কিন্তু এটা। এটা কিন্তু সামনের দিকে হচ্ছে নেটের এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন। কোমরের এই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো এই যে দেখুন খুব সুন্দর। সো এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, পার পিস পড়বে হচ্ছে অনলি দেড়শো টাকা করে। এত কমে অন্য কোথাও কিন্তু এত সুন্দর কালেকশন পাবেন না। সো নেক্সট যেটা হচ্ছে এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা কালার। সো এটা হচ্ছে হট পিঙ্ক কালার, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সামনে লেসের ডিজাইন, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল। এটা রয়্যাল ব্লু কালার, দেন হচ্ছে এটা পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। কোমরের সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো পার পিস পড়বে হচ্ছে অনলি দেড়শো টাকা করে। সো যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনের নাম্বারের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, বেশি বেশি করে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আপুরা। পূজা স্পেশাল ধামাকা অফারে কিন্তু আপুরা আপনাদেরকে এই থং প্যান্টি কালেকশন দেখিয়ে দিচ্ছে। আদারওয়াইজ অন্য যেখান থেকে আনতে যাবেন অনেক বেশি প্রাইস পড়বে। আপুরা কিন্তু সরাসরি ইম্পোর্ট করে থাকে, একদম অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপনারা হাতে পাবেন ইনশাআল্লাহ। সো সবাই চলে আসবেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। আসলে কিন্তু পেন্টি কালেকশন থেকে শুরু করে সব ধরনের two piece one piece collection আপু শোরুমে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। সো আমি আবার অ্যাড্রেসটি বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।